অদিতিদি, কিছু জানালে না তো? কবে ডাকতে চাও ছেলের বাড়িকে? পার্লারের চেয়ারে নিজেকে গুছিয়ে নিতে নিতে বললেন ভদ্রমহিলা অদিতি আন্টিকে। অদিতি আন্টি আমার বেশ অনেক দিনের পরিচিত। তা প্রায় বছর দশেক হলো এনার বিউটি পার্লারে আমি চুল কাটছি, ভুরু ব্ল্যাক করছি। বেশ সপ্রতিভ মানুষটা, আমার সাথে অনেক গল্প করেন, তাই জানি ওনার জীবনটা অনেকটাই লড়াই ঘেরা। বিয়ের পরপরই স্বামী মারা গিয়েছিলেন, সেই থেকে একাই জীবনযুদ্ধে লড়ছেন একমাত্র মেয়েকে নিয়ে। তুমি কি করবে, ফেসিয়াল নাকি হেয়ার কাট? আমার চুলে কাঁচি চালাতে চালাতেই ওনাকে প্রশ্ন করলেন আন্টি। আমি ভুরু প্ল্যাকই করব শুধু আজ, কিন্তু তুমি আমার কথার উত্তর দাও। বলো তো কবে পাত্রপক্ষকে ডাকবে? ওদের বারণ করে দাও গো, বলে দাও মেয়ে এখন বিয়ে করতে চায় না, এখনও ও বিয়ের জন্য তৈরি হয়নি ঠিক মতো। নির্লিপ্ত মুখে জবাব দিলেন আন্টি। কি পাগল হলে নাকি? এমন পাত্র ছেড়ে দেবে? ছেলে বেশ বড় মাপের সরকারি চাকরি করে, আর তোমার মেয়ে বিয়ের জন্য রেডি নয়, মানেটা কি? 22 বছর বয়স, বয়স তো আর নেহাত কম নয়, তার উপর গায়ের রঙও চাপা। কিছু মনে করো না, সত্যি বলতে কি অসামান্য রূপসীও তো নয় সে। অথচ ছেলের বাড়ি কিন্তু এক কাপড়ে নিয়ে যেতে চায় মেয়েকে, কারণ তোমার ওকে ওদের ভালো লেগেছে। কোনো দাবি দাবা নেই, কিচ্ছু নেই। এমন সম্বন্ধ কি বারবার আসে? আর তোমারও তো কিচ্ছু বড়লোকের অবস্থা নয় অদিতিদি, যে বিশাল খরচ করে মেয়ের বিয়ে দিতে পারবে। এরপর হাত কামড়াতে না হয় দেখো। ভদ্রমহিলার গলা থেকে ঝরে পড়ল একদলা উষ্মা। সবই বুঝেছি ভাই, কিন্তু মেয়ে না চাইলে তো আর তাকে জোর করতে পারি না। আর রইল বাকি দাবি দাবা বা খরচের কথা, তা সে তুমি ঠিকই বলেছ, খুব বেশি খরচ করে মেয়ের বিয়ে দেবার সামর্থ্য আমার নেই, আর সে আশাও আমি রাখি না। মেয়েকে পড়ালেখা করিয়েছি, যদি কোনো কাজকর্ম জোটাতে পারে তবে নিজের বিয়েতে যতটুকু যা পারবে নিজেই খরচ করবে। হাসি মুখে জবাব দিলেন আন্টি। ভুল করছো অদিতিদি, একে তোমার জীবনে সমস্যার শেষ নেই। লোন করে পার্লার বানিয়েছ, সে লোনই এখনও শুধতে পারোনি, তার উপর ঘাড়ের উপর জোয়ান বিবাহযোগ্য মেয়ে। তোমায় ভালোবাসি বলেই সম্বন্ধটা এনেছিলাম, আর এখনও বলছি, এভাবে হাতের লক্ষ্মী পায়ে ঠেলে ঠিক করলে না। মনে রেখো, কন্যা দায় কিন্তু মহাদায়। অদিতি আন্টি আর উত্তর দিলেন না। নিজের সহকারীকেও নির্দেশ দিলেন ওই ভদ্রমহিলার ভুরু ব্ল্যাক করে দেবার। ভ্রু প্লাক শেষে টাকা মেটানোর সময় আবার বললেন ভদ্রমহিলা, ভেবে দেখো আর একবার, তোমার ছেলের বিয়ে কবে দিচ্ছ রুনা?
এবার ওনাকে প্রশ্ন করলেন অদিতি আন্টি। আর বলো না, ছেলেটা এখনও চাকরিই জোগাড় করে উঠতে পারেনি একটা, বিয়ে কি করে দেব? আরও বছর দুয়েক তো দেরি আছে ধরে নাও। আমার মেয়েরও বিয়ে আরও বছর 2-3 পরেই হয়তো দেব, বললেন অদিতি আন্টি। দেখো যা ভালো বোঝো। চলে গেলেন ভদ্রমহিলা। উনি চলে যেতেই আমি প্রশ্ন করলাম, মেয়ে কি বিয়ের জন্য একেবারেই রাজি নয়? একবার একটু বুঝিয়ে দেখতে পারতে। ধুর, আমি ওকে এসব সম্বন্ধের কথা বলিইনি। আমার গায়ের থেকে চুল ঝাড়তে ঝাড়তে বললেন আন্টি। সে কি, তবে যে বললে? আসলে বিয়েটা আমি এখন দেব না, কারণ আমার মেয়ে এখনও কোনো চাকরি পায়নি, নিজের পায়ে দাঁড়াতে পারেনি। ওই তো ওই রুনা নিজেই বলল তার ছেলে চাকরি পায়নি, তাই বিয়ের দেরি আছে বছর দুই। তেমনি আমার মেয়ে বিয়েও আরও 2-3 বছর পরেই হবে, ও চাকরি পেয়ে নিজের পায়ে দাঁড়ানোর পর। ছেলে হলে সে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করবে, আর মেয়ে মানেই সে পরনির্ভর হবার মনোবাসনা নিয়ে তড়িঘড়ি বিয়ের পিঁড়িতে বসে পড়বে, এমন যুক্তি আমি মানতে রাজি নই। তাহলে আর কেন পড়াশোনা, হাতের কাজ এসব শিখালাম ওকে? না, অফিসে কোনো মস্ত বড় চাকরি পেতে হবে ওকে এ কথা আমি বলছি না। আমি শুধু চাই ও নিজের পায়ে দাঁড়াক। সেটা যে কোনো উপায়ে হতে পারে, যে কোনো ধরনের কাজ হতে পারে, শুধু যেন ওর পায়ের তলার মাটিটা শক্ত থাকে। শুধু চাই যাতে ওকে নিজের জীবনটা চালিয়ে নেবার জন্য কারোর উপর নির্ভর করতে না হয়। রুনা ঠিকই বলেছে জানো তো, কন্যাদায় মহাদায়। তবে কন্যাদায় মানে আমার কাছে তাকে যা হোক করে বিয়ে দিয়ে পরের ঘরে পাঠিয়ে দেওয়া নয়। কন্যাদায় মানে আমার কাছে কন্যাকে সত্যিকারের এমন একজন মানুষ তৈরি করা, যাতে সে সারা জীবন সসম্মানে মাথা উঁচু করে বাঁচতে পারে। অদিতি আন্টির শেষ কথাটার পর সত্যি আর কোনো উত্তর খুঁজে পাচ্ছিলাম না। কতই বা আর পড়াশোনা জানেন মানুষটা, অথচ অনেক তথাকথিত শিক্ষিত মায়ের থেকেও কত বেশি শক্ত তার শিরদাঁড়া। নিজের চোখে দেখেছি, তথাকথিত বহু উচ্চবিত্ত পরিবারেও লোভনীয় পাত্রের খোঁজ পেলে অনেক অভিভাবক আপ্লুত হয়ে পড়েন। তারা ভুলে যান মাসে 10 লক্ষ টাকা রোজগার করা ছেলের ঘরণী তৈরি করার চেয়েও অনেক বেশি দরকারি মেয়ের নিজের ক্ষমতায় 10,000 টাকা মাসিক আয় করার জন্য যোগ্য করে তোলা। তোমার মেয়ে খুব ভালো চাকরি পেয়ে যাবে দেখো, বললাম আমি আন্টিকে। ভালো চাকরি না পেলেও চলবে, ভালোভাবে বাঁচার জন্য যতটুকু দরকার ততটুকু হলেই হলো।
তুমি ওকে আশীর্বাদ করো। আমি হাসলাম, কোনো উত্তর দিলাম না। শুধু মনে মনে বললাম, তোমার মতো মা যার আছে তাকে আর অন্য কেউ কি আশীর্বাদ করবে? স্বয়ং ভগবানই তো তাকে আশীর্বাদ করেই পাঠিয়েছেন, তাই ও জিতবেই। সত্যি, অদিতি আন্টির মতো মায়েরা যেন ঘরে ঘরে আসে, এই কথাটাই সেদিনের পর থেকে ভেবে চলেছি। কারণ তাহলেই একদিন বদলে যাবে সমাজে কন্যাদায় শব্দটার অর্থটা।